এখন আমরা সারাদিন কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন সুনির্মল চক্রবর্তী। ১ নম্বরে কি বলেছে? এক বাক্যে উত্তর দাও। একের এক প্রশ্নে কি বলেছে? খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছ তুমি? উত্তর হবে, খাতা ছাড়া আমি দেওয়ালে ব্ল্যাকবোর্ডে লিখতে দেখেছি। একের দুই প্রশ্নে কি বলেছে? লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছ? উত্তর হবে, লেখালেখি ছাড়া আমি খাতায় ছবি এঁকেছি, গোল করে কাটকুট খেলা খেলেছি। একের তিন প্রশ্নে কি বলেছে? খাতায় পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? উত্তর হবে, জেট বিমান বানানো, নৌকা বানানো, বল বানানো প্রভৃতি খেলা খাতার পৃষ্ঠা দিয়ে ছোটরা খেলতে পারে। একের চার প্রশ্নে কি বলেছে? ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? উত্তর হবে, ছবি আঁকার খাতার পাতা সাদা ও একটু মোটা হয়, অন্যদিকে লেখার খাতা পাতলা হয় এবং সাদা, লাইন টানা ও খোপ খোপ হয়। একের পাঁচ প্রশ্নে কি বলেছে? ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? উত্তর হবে, ছবি আঁকতে সাধারণত অঙ্কন খাতা, পেন্সিল, রাবার, রং প্রভৃতি জিনিস কাজে লাগে। একের ছয় প্রশ্নে কি বলেছে? তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকা? উত্তর হবে, আমি যেসব ছবি আঁকি সেগুলো মূলত প্রকৃতি নিয়ে আঁকা। একের সাত প্রশ্নে কি বলেছে? এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? উত্তর হবে, নাটক, গান, কবিতা প্রভৃতির মাধ্যমে। একের আট প্রশ্নে কি বলেছে? তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, আমি খুব আনন্দ পাব, সেই দিনগুলোর কথা মনে পড়বে। ২ নম্বরে কি বলেছে? ঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন এবং ভুলটির পাশে ক্রস চিহ্ন দাও। উত্তর ২-এর ১ কি বলেছে? শিশুটি এই কবিতায় একজন শিল্পী, এই বাক্যটা ঠিক হবে, টিক চিহ্ন বসেছে। ২-এর ২, সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন, এই বাক্যটা ভুল হবে, ক্রস চিহ্ন বসেছে। ২-এর ৩, তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি, এই বাক্যটা সত্য হবে, টিক চিহ্ন বসেছে। ২-এর ৪, শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে, এই বাক্যটা ভুল হবে, ক্রস চিহ্ন বসেছে। ২-এর ৫, অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই। এ বাক্যটা সত্য হবে, ঠিক হবে, টিক চিহ্ন বসেছে। 3 নম্বরে কি বলেছে? ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 3-এর 1 উত্তর হবে সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে। 3-এর 2 উত্তর হবে শিশুটির আঁকার বিষয় নানা রকম। 3-এর 3 উত্তর হবে শিশুটির সব ভাবনাই বেহিসেবি। 3-এর 4 উত্তর হবে শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার খাতা দেখতে হবে। 3-এর 5 উত্তর হবে শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায় না। 4 নম্বরে কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। উত্তর 4-এর 1 সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। 4-এর 2 হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই। 4-এর 3 হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। 4-এর 4 এত সব আঁকি তবু মনে ভরে যায় না। 4-এর 5 আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। 5 নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। উত্তর এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে হিজিবিজি। এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে সারাদিন। এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে মনখানা। এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে এই সব। এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে আসল। 6 নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। খাতা, আঁকি, আঁকতে, ভাবনারা। উত্তর লেখা হয়েছে খাতা, খ যোগ, এই যে আকার আছে আকারের জন্য হয়েছে আ, যোগ ত, ত যোগ আকারের জন্য আ, আঁকি, আ চন্দ্রবিন্দু আছে, চন্দ্রবিন্দু যোগ ক, কয়ে হসন্ত, হস্তিকারের জন্য হস্যই, আঁকি, আঁকতে, আ চন্দ্রবিন্দু আছে, চন্দ্রবিন্দু যোগ ক, আঁক তে, ত একার আছে, একারের জন্য এ বসেছে, ত যোগ এ, আঁকতে, ভাবনারা, ভা, ভ যোগ আকারের জন্য আ, ভাব, ব, ব যোগ ও, বয়ের সঙ্গে ও উচ্চারণ হচ্ছে ব, ভাব, নাড়া, না, দন্তন্য আকারের জন্য আ, দন্তন্য আ, ভাবনা রা, র আকারের রা, র যোগ আকার আছে যেহেতু আ। 7 নম্বরে কি বলেছে? ক ও খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ আর খ স্তম্ভ মিলাতে বলেছে। ঘোড়া হয়ে যাবে জুড়ি গাড়ি, খাতা হয়ে যাবে কলম, ছবি হয়ে যাবে তুলি, পাখি হয়ে যাবে আকাশ, গাছ হয়ে যাবে বন। 8 নম্বরে কি বলেছে? নিচের শব্দগুলির যা অর্থ কবিতাটি থেকে সেই শব্দগুলি বেছে নিয়ে লেখো। বিচিত্র, দিবারাত্র, পৃষ্ঠা, চিত্ত, চিত্র, গজ, অশ্ব, পক্ষী, বৃক্ষ। উত্তর লেখা হয়েছে বিচিত্র, হিজিবিজি, দিবারাত্র, সারাদিন। পৃষ্ঠা, পাতা, চিত্ত, মন, চিত্র, ছবি, গজ, হাতি, অশ্ব, ঘোড়া, পক্ষী, পাখি, বৃক্ষ, গাছ। 9 নম্বরে কি বলেছে? কি বলে লেখো। উত্তর, হাতির ডাককে বলে বৃংহন, ঘোড়ার ডাককে বলে হ্রেসা, পাখির ডাককে বলে কুজন। 10 নম্বরে কি বলেছে? আমি আঁকি, তুমি, সে আর তিনি আঁকলেন, কি লিখবে? উত্তর লেখা হয়েছে তুমি আঁকো, সে আঁকে, তিনি আঁকেন। 11 নম্বরে কি বলেছে? একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তর, নানা, কত, এত সব। 12 নম্বরে কি বলেছে? শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। উত্তর লেখা হয়েছে মন হয়ে যাবে হৃদয়, আর এই মন মানে হয়ে যাবে পরিমাপের একক। আশা মানে আগমন, এই আশা মানে হয়ে যাবে প্রত্যাশা। 13 নম্বরে কি বলেছে? রয়ে ও ভরে শব্দ দুটির অন্য রূপ লেখো। উত্তর লেখা হয়েছে রয়ে হয়ে যাবে থেকে ও ভরে হয়ে যাবে ভর্তি করা। 14 নম্বরে কি বলেছে? নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 14-1, চাই শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। উত্তর, চাই তাকানো, শিশুটি তার মায়ের দিকে করুণ দৃষ্টিতে চায়, চাই চাওয়া, ঋষিতা তার বান্ধবীর কাছে একটি গল্পের বই চায়। 14-2 কি বলেছে? পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। উত্তর, পাতা, গাছের পাতা, আম গাছটাতে অনেক পাতা আছে। পাতা বিছিয়ে দেওয়া, অতিথিদের বসার জন্য আসন পাতা হয়েছিল। 15 নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। সারাদিন, খাতা, হিজিবিজি, ছবি, মন। উত্তর লেখা হয়েছে সারাদিন, জমিতে কৃষকেরা সারাদিন কাজ করে। খাতা, রকি দোকান থেকে বাংলা খাতা কিনল।
হিজিবিজি। শিশুটি খাতায় হিজিবিজি ছবি আঁকে। ছবি। বান্টি সুন্দর ছবি আঁকতে জানে। মন। পরীক্ষায় ভালো ফল করতে হলে মন দিয়ে পড়াশোনা করো। 16 নম্বরে কি বলেছে? বাক্য বাড়াও। 16-র 1, আমি আঁকি, কি আঁকো? উত্তর হবে আমি হাতি, ঘোড়া, গাছ, পাখি আঁকি। 16-র 2, খাতাটাই রয়ে যায় কি কিভাবে? উত্তর হবে হিজিবিজি ভাবনাগুলো ছবি হয়ে খাতাটাই রয়ে যায়। 16-র 3, ভালো লাগে নানা ছবি আঁকতে কখন? উত্তর হবে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। 16-র 4, আমি জানি অত কি কি জানো না? উত্তর হবে কি এসব আঁকি তা আমি জানি না। 16-র 5, মন যেতে চায় না কি ছেড়ে? উত্তর হবে আঁকার খাতা ছেড়ে মন যেতে চায় না। 17 নম্বরে কি বলেছে? সারাদিন কবিতার অনুসরণে লেখো কবির সারাটি দিন কিভাবে কাটে। উত্তর লেখা হয়েছে কবি সুনির্মল চক্রবর্তীর লেখা সারাদিন কবিতায় কবি সারাদিন ছবি এঁকে কাটায়। কবির হিজিবিজি ভাবনাগুলো খাতায় প্রকাশ পাওয়া যায়। নানা রকম ছবি যেমন হাতি, ঘোড়া, গাছ, পাখি এসবই খাতায় আঁকে। ছবি এঁকে কবির মন ভরে না, খাতা ছেড়ে উঠতে চায় না।